ও ভাবি, ভাইকে বলিস বেড়ে যাওয়ার কথা।
বকিস নি।
কোথায় বেড়াতে যাবি?
বকিস নি।
কি হলো বলছিনি যে?
এই দেখো ভাই, আমি সাগর ভাই, ভাবি টুকটুকি সবে মিলে লালবাগে বেড়াতে যাচ্ছি। তুমি যাবা ভাই? ভাবির যাওয়ার খুব মন আছে।
চলেন না, ভাবিরা সব যাচ্ছে।
চুপ! বেড়াতে গেলে কাজগুলো কে করবে?
সময় ধমকাস কেনে? আজ এক বছর বিয়ে হয়ে গেল, মেয়েটার কোথাও ঘুরতে লেগেছি? সবসময় তো কাজলি পড়ে থাকি। কত হেসে খেলে বেড়াচ্ছিল, অমনি এসে মেয়েটাকে কাঁদানো হয়ে গেল। যা তুই বোমা খেলে বেরিয়ে আইগা।
ঠিক আছে, কাল পরে বেড়াতে যাবা না?
না, যাব না। সত্যি করা যাবে?
হ্যাঁ, তোমার ঘুরতে ভালো লাগছে?
হ্যাঁ।
কিন্তু খিদে লেগেছে।
খিদে লেগেছে বলবা তো, পাগলি কোথাকার। চলো।